আমেরিকার হোলসেল ক্লাবগুলো থেকে কেন আমরা শপিং করে থাকি, কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং কি কি পাওয়া যায় সব কিছু নিয়ে আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, আমি Zumur Zillany, আমার আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। চলুন ভিডিওটি শুরু করি। আমি চলে এসেছি ব্রুকলিনের গেটওয়ে মলের বিজিএস হোলসেল ক্লাবে। আমেরিকার সব স্টেটে বিভিন্ন রকম হোলসেল ক্লাব থাকে, তার মধ্যে বিজিএসটা হচ্ছে অন্যতম। আর এইসব হোলসেল ক্লাব থেকে শপিং করতে হলে অবশ্যই আপনাকে মেম্বারশিপ কার্ড নিতে হবে। আর এই মেম্বারশিপ কার্ডের ফি থাকে ইয়ারলি হান্ড্রেড ডলারের মধ্যে। এখন প্রশ্ন হলো, বৎসরে এত টাকা ফি দিয়ে কেন আমি এখান থেকে শপিং করব। চলুন দেখতে দেখতে সব কিছুর একটি আইডিয়া নিই, এখানে কি কি পাওয়া যায় এবং দাম কেমন। এখন যেটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিভিন্ন রকমের মিষ্টি পেটিস এবং বিভিন্ন রকমের কুকিজ। দামি দামও দেখিয়ে দিলাম তেইশ ডলার। এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে ফ্রেশ বেকারির জিনিসগুলো পাওয়া যায় এবং খুবই সুস্বাদু হয়। এখানে খাবারের পাশাপাশি ঘরের বিভিন্ন আসবাবপত্র, ইলেকট্রনিক্স যেমন এসি, টিভি, কম্পিউটার এবং আমাদের প্রয়োজনীয় ব্যবহারযোগ্য জিনিস, সাবান, শ্যাম্পু, লোশন, ওষুধপত্র, অনেক অনেক জিনিস পাওয়া যায়। অর্থাৎ আপনার প্রয়োজনীয় সব কিছুই এখানে পেয়ে যাবেন, শুধু আপনি সিরিয়াল নাম্বার এবং আইল দেখে খুঁজে বের করতে হবে আপনাকে। এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়াটারমেলনের দাম ষাট ডলার, কিন্তু এই একই রকম ওয়াটারমেলন যখন আপনি কোনো গ্রোসারি দোকান থেকে কিনবেন তখন আপনাকে কিনতে হবে বারো ডলার দিয়ে। তাহলে বুঝতেই পারছেন কেন মানুষ এখানে এসে শপিং করে। বিভিন্ন রকমের আলু সাজিয়ে রেখেছে, ছোট আলু, মিষ্টি আলু, মিষ্টি আলুর মধ্যে সাদা, অরেঞ্জ, বিভিন্ন রকমের। এখন যেটা দেখতে পাচ্ছেন ছোট ছোট আলু, এগুলো হচ্ছে তিন চার পাউন্ডের একটি প্যাকেট, যার দাম কিনা পাঁচ ডলার। এখান থেকে শপিং করার একটি উদ্দেশ্য সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন, যা কিনা গ্রোসারি দোকানে অনেক বেশি তা এখানে কমপক্ষে দুই থেকে তিন টাকা কম পাবেন। তাহলে বুঝেন ইন অ্যাভারেজ যদি আপনি প্রত্যেকটা জিনিস থেকে দুই তিন টাকা বা চার টাকা কম পান, অনেকগুলো যখন ফুড কিনবেন তাহলে কত কম টাকা দিয়ে আপনি কত বেশি জিনিস পাচ্ছেন।
এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব কাটা কোটা পরিষ্কার করা শাকসবজি প্যাকেট। এই সব জিনিসগুলো আসলে এখানকার দেশীয় মানুষরাই কিনে খায়। আমরা আমাদের শাকসবজিগুলো আমাদের বাঙালি দোকান থেকেই কিনে থাকি। তো এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিভিন্ন রকমের চিজ, দই, এই জাতীয় জিনিসগুলো। এই জিনিসগুলো আবার আমরা এখান থেকে কিনে থাকি। আর এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিভিন্ন রকমের ফ্রাইস, আলু দিয়ে তৈরি যে কোনো ফ্রাইসেই ছোট থেকে বড় সবাই মনে হয় পছন্দ করে। তো আমার বাচ্চারাও সেম। আমি এখান থেকে এক প্যাকেট ওয়াফেল ফ্রাইস নিয়ে নিয়েছি, এটাও আলু দিয়ে তৈরি। তো এই এক প্যাকেটের দাম পড়লো আট ডলার এবং এই এক প্যাকেটে কিন্তু বেশ পরিমাণ রয়েছে, যা কিনা দশ থেকে পনেরো দিন চলে যাবে আমার। বিভিন্ন ধরনের প্রসেস ফুডও পাওয়া যায়। এখন যেটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চিংড়ি মাছ, একদম ক্লিন করা। কিছু আছে একদম রান্না করা, কিছু আছে রান্না ব্যতীত। তো এগুলো বিভিন্ন দামের, পনেরো ডলার, পঁচিশ ডলার এইরকম দামে। তো এগুলো এখান থেকে আসলে শপিং করা হয় না, এগুলো যারা করে তারা বুঝতে পারবে। আর এখন যেগুলো দেখতে পাচ্ছেন প্রসেস ফুড, বার্গার্স, বার্গারের পেটি, এগুলো আমাদের এখান থেকে কেনা হয় না, কারণ এগুলো হালাল না। যেগুলো হালাল আমরা সেগুলো দেখে দেখে কিনি। বিজিএস থেকে শপিং করার সময় অনেক কিছু আছে আপনি সিঙ্গেল কিনতে পারবেন না, একত্রে কিনলে তারা প্যাকেজ যেরকম রেখেছে, যেমন এটা একটা পাস্তা সস, এটা কিনলে আপনাকে একত্রে তিনটা কিনতে হবে, এটার দাম পড়বে নয় টাকা উনপঞ্চাশ পয়সা। এবং সেটা যদি আপনি বাহির থেকে কিনেন একটার দামই অনেক সময় পাঁচ থেকে ছয় টাকা পড়ে যায়। এই যে যেমন এটা অন্য আরেক ধরনের পিৎজা সস, এটা কিনলে কিনতে হবে দুইটা। আর এখানে পাস্তা দেখতে পাচ্ছেন, এগুলা কিনলে কিনতে হবে পুরো এক কার্টুন এবং এটার দাম পড়বে দশ টাকা উনপঞ্চাশ পয়সা। যদিও বা একটা ছোট্ট প্যাকেটের দাম পড়ে বাহিরে, পাস্তার প্যাকেটের দাম তিন টাকা। আর এখন দেখতে পাচ্ছেন এক কার্টুন আইসক্রিম, অর্থাৎ ষোলোটা কোন আইসক্রিমের দাম পড়বে তেরো টাকা নিরানব্বই পয়সা, অর্থাৎ চোদ্দো ডলার। কিন্তু আপনি যখন কোন আইসক্রিম একটা গ্রোসারি দোকান থেকে কিনবেন, সেই আইসক্রিমের দাম অনেক সময় দুই টাকা পঞ্চাশ পয়সা, অনেক সময় তিন টাকা, মানে তিন ডলার পড়ে। অর্থাৎ এখান থেকে শপিং করলে কিন্তু কোনো লস নাই, বরং লাভই হয়, পরিমাণও বেশি, দামও কম। ষোলো ডলারের যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিভিন্ন রকমের চিকেন, যেমন বাফেলো চিকেন, বিভিন্ন রকমের চিকেনের উইংস, যা এসব দেশের মানুষরা খায়। আমরা অবশ্য খাই না, কারণ এগুলো হালাল না। আর এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিভিন্ন রকমের চিজ, এগুলো ছাড়া মানুষ, এখানকার মানুষ অচল।
এখন চলুন আমরা যেগুলো খাই এখান থেকে কিনি সেগুলো হচ্ছে সি ফুড, যেমন স্যালমন কেনা হয়, ভ্যারাইটিস মাছ কেনা হয় এখান থেকে, হোয়াইট ফিশ, সয়া ফিশ, এই মাছগুলো কিনে থাকি। যেমন এই স্যালমনটির দাম পড়বে এখানে চব্বিশ ডলার। যেটা দশ ডলার দেখছেন সেটা হচ্ছে অন্য আরেকটি মাছ। তারপর লবস্টার, এগুলো এখন এগুলো হচ্ছে লবস্টার, বিভিন্ন দামে রয়েছে। তো এই জিনিসগুলো আমরা কিনে থাকি। অর্থাৎ মাংস জাতীয় জিনিস ছাড়া আমরা যেসব জিনিসগুলো হালাল সেই সব জিনিসগুলো এখান থেকে কিনে থাকি। বিভিন্ন রকম সামুদ্রিক মাছ আপনি এখানে পেয়ে যাবেন, খুবই সুন্দর ক্লিন করা, প্যাকেট করা, বিভিন্ন দামে। আপনি আপনার সুবিধা মোতাবেক আপনার পছন্দনীয় মাছ এখান থেকে কিনে নিতে পারবেন। আর এখানকার সয়া ফিশটা কিন্তু অনেক অনেক মজা। স্যালমন ফিশ তো মজা আছেই, তবে সয়া ফিশটা অনেক মজা। চলুন যাওয়া যাক বেকারি সেকশনে। এখানকার বেকারি সেকশনটা খুবই সেরা, কারণ ফ্রেশ ফ্রেশ তারা বানিয়ে রাখে। তো আমি এখন নিয়ে নিচ্ছি স্লাইডার বানানোর ব্রেড, যার দাম পড়লো টেন ডলার। তো এখান থেকে ব্রেডগুলো নিলে খুবই ফ্রেশ পাওয়া যায়। এখন যেখানে আসলাম সেটা হচ্ছে মিল্ক সেকশন। বিভিন্ন রকমের বিভিন্ন দামের মিল্ক রয়েছে, অর্থাৎ almond milk, whole milk, one percent, two পার্সেন্টের মিল্ক, বিভিন্ন দামের। আমি নিয়ে নিচ্ছি হোল মিল্ক, যার দাম পড়বে দুই টাকা বিরানব্বই পয়সা। আর এই হোল মিল্কের গ্যালনগুলো যদি আপনি গ্রোসারি থেকে নিতে যান তা পড়বে ফোর নাইনটি নাইন ডলার। অনেক সময় অনেক দোকানে আবার সিক্স ডলারও পড়ে। এখন যেটা নিচ্ছি সেগুলো হচ্ছে ডিম। এখানে একত্রে ষাটটি ডিম থাকে, যার দাম পড়বে তেরো টাকা। গ্রোসারি থেকে যখন আপনি ডিম কিনবেন এত বড় বক্সও পাবেন না, ছোট্ট কখনো বারোটাওয়ালা বক্স, কখনো আঠারোটাওয়ালা বক্স পাবেন এবং দামও পড়বে কিন্তু অনেক বেশি। তো এখানে ছোট ছোট বক্স, বড় বড় বক্স, বিভিন্ন রকম বক্স সাজিয়ে রেখেছে বিভিন্ন দাম দিয়ে। যে যেটা পছন্দ করে সেটা নেবে। এখানে সবচেয়ে বেশি দামি ডিম হচ্ছে এই অর্গানিক ডিম, যা কি না আঠারোটিওয়ালা একটা প্যাকেটের দাম হচ্ছে সেভেন সিক্সটি নাইন ডলার। এখন দেখা যাচ্ছে বিভিন্ন দামের ফ্রেশ মিট, যেটা কিনা আমরা কখনো খাইও না, কিনিও না, দেখিও না। শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য, এই ভিডিওটি ধারণ করার জন্য আমি আজকে প্রথম দেখলাম।
ফ্রেশ মিটের পাশেই রয়েছে বেকারি সেকশন। আর বেকারি সেকশন মানে হচ্ছে বিভিন্ন রকমের ব্রেড। তখন আমি একটু সামান্য ভিডিও করেছিলাম, এখন আবার পুরো ভিডিওটি করছি। তো এখানে বিভিন্ন রকমের কেক পাবেন, যেমন কাপ কেক বাচ্চাদের জন্য। বাচ্চারা এগুলো দেখলেই মানে খুবই আকৃষ্ট হয়ে যায় নেওয়ার জন্য। তারা কালারফুল করে রেখেছে। আর বিভিন্ন রকমের পাই, যেমন অ্যাপেল পাই, পামকিন পাই। এই যে দেখতে পাচ্ছেন এখন সব বার্থডে কেক, চিজ কেক এগুলো বিভিন্ন দামের রয়েছে। যেমন এই বড় কেকটির দাম পড়বে প্রায় পঞ্চাশ ডলারের মতো। তো আপনি চাইলে এখানে ওদেরকে বলে অর্ডার করেও বানিয়ে নিতে পারেন। এগুলো সবই ফ্রেশ এবং খুবই সুস্বাদু। বিভিন্ন সাইজের আপনি কেক নিতে পারবেন বিভিন্ন দামের, যেমন তেরো ডলার, ষাট ডলার। এখন যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে ক্রোসান্ট। এখানে ফ্রেশ ক্রোসান্টের দাম, অনেকগুলো ক্রোসান্টের দাম পড়বে ষাট টাকা। আর যখন গ্রোসারি থেকে নেবেন একটা ক্রোসান্টের দাম পড়বে কিন্তু দেড় ডলার। যাই হোক, অর্থাৎ গ্রোসারি থেকে কিন্তু যাই নেন সব বেশি বেশি। আর এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টয়লেট টিস্যু। টয়লেট টিস্যুও খুবই সাশ্রয় মূল্যে এখানে পাওয়া যায়, তবে কিনতে হবে বিশাল একটা বক্স বা কার্টুন যেটাই বলেন। আর আরও পাওয়া যাবে বিভিন্ন রকমের ন্যাপকিন। অর্থাৎ একটি ঘরের প্রয়োজনীয় সামগ্রী আপনার এ টু জেড পাবেন আপনি এখান থেকে। তো আমি এখান থেকে বাউন্টি ন্যাপকিনটা ইউজ করে দেখে এটাই নিচ্ছি। এখানে একত্রে আসবে বারোটা করে রোল এবং এটার দাম পড়বে একত্রিশ টাকা উনআশি পয়সা বা এক thirty one point seventy nine dollar. এবং এটি একবার কিনলে প্রায় তিন মাসের মতো চলে যায়। তো একটু দাম হলেও কিন্তু একত্রে অনেক বড় একটা প্যাকেট নিয়ে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। আর এই যে দেখছেন ছোট বাচ্চার চিপস, এগুলো কিন্তু এখান থেকে অনেক কম দামে পাওয়া যায়। আর এখন এসেছি আমরা মেডিসিন সেকশানে। মেডিসিন সেকশানের এই যেমন টাইলেনল, এটা আমাদের খুবই কমন, যার দাম পড়বে twenty three point ninety nine dollar. তো এগুলো যেমন আমরা বিভিন্ন ফার্মেসি থেকে ওভার the কাউন্টারে রাইট এইড, তারপর হচ্ছে ওয়ালগ্রিন, এগুলো থেকে যখন কিনি তখন আমাদের বেশি বেশি দাম পড়ে যায়। এখান থেকে আমাদের পরিমাণটা একটু বেশি নিতে হয়, সেই হিসাবে একটু দামটা যদিও হয় আমাদের অনেক টাকা চলে আসে বাজার করতে গেলে, কিন্তু হিসাব করলে কিন্তু অনেক কমে পাওয়া যায়। যেমন ধরেন ব্যানগাই, এটার দাম পড়বে বিশ ডলার, এটা দুইটা মিলে একটা প্যাকেট। তো আপনি যখন বাইরে থেকে সিঙ্গেল ওয়ান কিনবেন তখন কিন্তু প্রায় এরকমই পড়ে যায় টোয়েন্টি ডলারের মতো। অর্থাৎ এখান থেকে কিনলে যেটাখানে আপনি দুইটা পাচ্ছেন বিশ টাকা দিয়ে, সেটা বাইরে থেকে কিনতে হলে একটা সেই একই দাম দিয়ে বা এর চেয়ে সামান্য কম দাম দিয়ে আপনি পাবেন। এই যে বিক্সটার দাম ফোরটিন ডলার, বা এখানে নাইকল সিরাপ, এগুলো হচ্ছে ঠান্ডা সর্দি কাশির সিরাপ। এগুলো আমাদেরকে যখন রাইট এড বা ওয়ালগ্রিন থেকে কেনা হয় বা কিনে থাকি তখন আমাদের বেশি দাম পড়ে। যেমন এটার কথা বলি, এটা একটা নাকের স্প্রে। আমরা যখন এটা সিঙ্গেল একটা রাইট এড থেকে কিনি আঠাশ টাকা পড়ে যায়। আর এখানে তিনটা দাম হচ্ছে ফিফটি টু পয়েন্ট সামথিং। ক্যামেরাটা একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি দোকানটার বিশালতা। অর্থাৎ একটি ঘরের একজন মানুষের কি কি লাগতে পারে সব কিছু মাথায় রেখে এখানে সব কিছু সাজানো হয়েছে। অর্থাৎ আপনি সব কিছু পেয়ে যাবেন। যেমন ধরেন দাঁত ব্রাশ করার জন্য পেস্ট লাগবে, এই যে কোলগেট এখানে পেয়ে যাচ্ছেন পাঁচটিওয়ালা একত্রে একটি প্যাকেটের দাম তেরো ডলার। এই যে সাবান, গায়ে দেওয়ার সাবান, এখানে পেয়ে যাচ্ছেন একটি বিশাল বার আঠারো টাকা উনপঞ্চাশ পয়সা। তো সুন্দর মতো চলে আসবেন আর মোটামুটি বেশ কম দামের মধ্যে অনেক অনেক জিনিস শপিং করতে পারবেন। তবে এখানের একটা সমস্যা হচ্ছে সব কিছু কম মনে হয় বলে শুধু বেশি বেশি করে শপিং করা হয়। যেমন আমি এখানে সব সময় আসি কয়েকটা জিনিস চিন্তা করে কয়েকটা জিনিস নিব, অর্থাৎ আমার ঘরে যেটা যেটা নাই সেটা। কিন্তু আসার পরে ঘুরতে ঘুরতে মনে হয় জানি এটাও কম নিয়ে নিই, ওইটাও কম নিয়ে নিই। এই করতে করতে কিন্তু বিশাল একটি হ্যান্ড ট্রাক পুরাই যায় আর অনেক টাকার শপিং হয়ে যায়। যাই হোক, বেশি শপিং করলেও লস নাই, সেই জিনিসগুলো কিন্তু ঘরেই থাকছে। তো এখানে দেখতে পাচ্ছেন লিস্টারিনের দাম দেখিয়ে দিলাম। এখন দেখেন এগুলো ডাভ শ্যাম্পু সবগুলো কিন্তু এক এক একটা প্যাকেট একত্রে দুইটা করে তিনটা করে এভাবেই নিতে হয়। দুধের দামটাও দেখেন তেইশ ডলার একটা নিডোর দাম। আবার এখানে ওয়ান টাইমের জিনিসগুলো নিলেও আপনার অনেক লাভ। যেমন অল্প দামে অনেক বেশি পরিমাণ জিনিস পাওয়া যায়। এখানের এই প্লেটগুলো সতেরো টাকা পঁচাত্তরটা প্লেট এবং এগুলো খুব ভালো মানের হয়ে থাকে। পার্টির জন্য প্লেট তো দেখালাম। এখন দেখেন বিভিন্ন রকম ড্রিঙ্কস বা সোডা, এই কোক পান্তা বিভিন্ন রকমের হয়, তবে কিনতে হয় অনেক বড় বড় আকারের, বড় বড় সাইজের, বিভিন্ন দামের দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। বোতলগুলোর দাম পড়বে বিশ টাকা, ক্যানগুলোর দাম দেখিয়ে দিলাম। আবার বড় সাইজের বোতলের দাম ডিফারেন্ট, তবে অনেক বড় বড় কার্টুনগুলো কেনা লাগে এখান থেকে। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কেন এখান থেকে শপিং করে থাকি। অনেক কম দামে অনেক বেশি পরিমাণ জিনিস নেওয়ার জন্যই আমরা কিন্তু এখান থেকে শপিং করে থাকি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে সব জিনিস অনেক অনেক ফ্রেশ।
আর সব জিনিস পেয়ে থাকি। যেমন ঘরের বিভিন্ন রকমের জিনিসপত্র, ওষুধ, খাওয়া দাওয়া, তারপর হচ্ছে ফার্নিচার থেকে শুরু করে, যদিও বা ফার্নিচার এখান থেকে তেমন একটা কেনা হয় না, টিভি, ফ্রিজ, এসি থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। অতএব যেখানে গিয়ে আপনি সব কিছু পেয়ে যাবেন নিশ্চিন্ত মনে, সেখান থেকেই কেন বাজারটি নয়। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল একটি লাইক দিয়ে আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। সব একত্রে এক ভিডিওতে আসলে দেখানো সম্ভব হচ্ছে না, কারণ অনেক লম্বা ভিডিও হয়ে যাচ্ছে। সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।